রিক্সা চালাই, এই যে ভিডিও বানাই, ঠিক আছে।
এটা শুরুতে বলবেন আপনারা, একটা মিনিট, আবার আবার একটু
আমি এই যে রিক্সা চালাই, আমি এই যে রিক্সা চালাই, ভিডিও বানাই, এটা আমারই। এই যে এটা আমার যে গাড়ি দেখেন, এটা হলো আমি নাম দিয়েছি ঢাকা স্প্রে, আর কে ঢাকা স্প্রে। কারণ অনেকেই আছে, বাইক আছে তারা,
আচ্ছা, এটা এটা আবার বলবেন যে ঢাকা এক্সপ্রেস, শুধু আর কেন শুধু ঢাকা এক্সপ্রেস বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
Ready, three two one action.
তো আমি এটার নাম দিয়েছি হলো ঢাকা স্প্রে। কারণটা কি, আমি যেহেতু ভিডিও বানাই, একখানে যদি একটা ভিডিও করতে যাই তখন আমার একটা গাড়ির দরকার আছে। তো গাড়ির দরকার আছে, নাহলে বাইক, নাহলে অন্য গাড়ি, নাহলে গাড়ি ভাড়া দিয়ে যাইতে হবে, তাই না? তো আসলে সেক্ষেত্রে তো টাকার দরকার। তো এখন আমি যেহেতু রিক্সা চালাই, এখন আমার এই রিক্সায় মনে করেন যে ওই গাড়ির কাম করে, এর লেগে আমি এটার নাম দিছি ঢাকা স্প্রে, ঠিক আছে।
এটা আবার বলবেন, হ্যাঁ আবার বলবেন যে অন্যান্য ব্লগ করতে, অন্যান্য অন্যান্য ব্লগ করতে ধর গাড়ি কেনা লাগে, ভাড়া করতে হয়, তো আমার তো সম্ভব নয় এটা।
আমি এই জন্যে আমি এটার নাম দিছি।
আমি বাইক আমার কাছে এফোর্ড করতে বাইক চালাতে পারি, ইনকাম হয়, এটা আমার গাড়ি, এটার নাম দিচ্ছি ঢাকা এক্সপ্রেস।
হ্যাঁ,
ওকে, আবার আবার যাবো আবার।
তো অন্য কোনো হারে যদি যাইতে হয় ভিডিও করতে,
দাঁড়ান একটু দাঁড়ান, স্পিড ব্রেকারটা পার হয়নি ভাই, হ্যাঁ স্পিড ব্রেকারটা পার হয়নি।
আচ্ছা ওকে।
এর লেখা এটা দিয়েন ভাই, সবগুলো কিন্তু ছাড়া যাবে না, ছাড়লে কিন্তু আমার কিন্তু এই ভিডিও নষ্ট হয়ে যাবে কিন্তু, মানে এই যে ভিডিও আছে না, এটা কিন্তু ঝামেলা হবে কিন্তু,
না না, আমি এনতেন কারসার না, আমি এটা কারসার দিয়ে রাই দিব, এটা ছাড়লে আপনাকে, এটা আপনাকে।
এটা ছাড়েন না এটা, বুঝছেন? আপনি বলেন, আবার এবার শুরু করতে পারি,
এখানে যদি আমি কোথাও কোনো হানে ভিডিও করতে যাই, তো সেক্ষেত্রে আমার একটা গাড়ির দরকার আছে অবশ্যই। তো আমার তো গাড়ি নাই, আমার কাছে তো গাড়ি নাই, হ্যাঁ, অথবা বাইক লাগবো, নাহলে গাড়ি লাগবো। তো আমার কাছে তো সেই গাড়ি নাই এখানে ভিডিও করতে যাইতে হলে। তো সেক্ষেত্রে আমি এটার নাম দিছি, আমার কাছে রিক্সা আছে, আমার এই রিক্সার নাম দিছি আমি ঢাকা স্প্রে। তো কোনোখানে ভিডিও গেলে এইটা নিয়ে আমি চলে যাই। তো এইটা নিয়ে যাইতে যাইতে দেখা যাচ্ছে আমার কামাইও হয়, আমি এই গাড়ি চালাই, এই রিক্সা চালাই, আমি কামাই করি, আমার সংসার চালাই। আবার ফের মনে করেন যে আমি যে একখানে যাব ভিডিও করতে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার ভাড়া লাগবো। তো আমি এই ক্ষেত্রে ভিডিও করতে গেলাম, আমার ভাড়া লাগে না, আমার এক কামে দুই কাম হচ্ছে। আমি এই গাড়ি চালাই আমার সংসার চালাচ্ছি, আবার এই গাড়ি চালায় আমার শখ পূরণ করতেছি। হয়তো বা আমার কোনোখানে একটা যে ভিডিও করার শখ, একখানে যাচ্ছি একটা মিটিং ভিডিও করব, আমার এই গাড়ি নিয়ে আমি চললাম, চলছে গাড়ি যাত্রাবাড়ি।
যে উঠে উঠে পড়তে পারেন। এই গল্পটা আমরা যাইতে শুনবো, ঠিক আছে?